আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। এইচএসসি ভোকেশনাল দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের এইচএসসি ভোকেশনাল পরীক্ষা প্রায় শেষের দিকে। তো আমাদের নেক্সট যে পরীক্ষা আছে, ট্রেডের যে পরীক্ষাগুলো আছে শিক্ষার্থীবৃন্দ, কলেজের ট্রেডের পরীক্ষার যে সাজেশনগুলো আছে এগুলো বিভিন্ন কলেজের যে স্পেশালিস্ট টিচার আছেন ওদেরকে দিয়ে আমি সম্পন্ন করে নিই। তো এবছর দুইটা ট্রেড সম্পন্ন করার মানে সৌভাগ্য হয়েছে, সেটা হচ্ছে ইলেকট্রিক্যাল ওয়ার্কার্স আর একটা হচ্ছে কম্পিউটার অপারেশন। হ্যাঁ, তো ইলেকট্রিক্যাল ওয়ার্কারে আজকে দু একটা প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন দেখানোর চেষ্টা করছি, পুরোটা সময় সাথে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। শিক্ষার্থীবৃন্দ একটু খেয়াল করবেন যে রেকটিফায়ার কি, এই প্রশ্নটা আপনাকে পড়তে হবে হান্ড্রেড পার্সেন্ট। তারপরে পালসেটিং ডিসি কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নিতে হবে। সি এস সি আর এর পূর্ণ রূপ কি, মোস্ট ইম্পর্টেন্ট। এছাড়া রেকটিফায়ার বলতে কি বুঝো, রেকটিফায়ার শ্রেণী বিভাগ, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাছাড়া একটি হাফ ওয়েভ রেকটিফায়ারের সার্কিট মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই আপনাকে চিত্র অঙ্কন শিখতে হবে। ওকে, অ্যাম্পলিফায়ারের অ্যাম্পলিফায়ার কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নেবেন। এরপর হচ্ছে অ্যাম্পলিফিকেশন বলতে কি বোঝো, মোস্ট ইম্পর্টেন্ট। টাইমার কি, মোস্ট ইম্পর্টেন্ট। কন্ট্রোল সিস্টেম কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়ে নেবেন। এরপর হচ্ছে ডিসি অপারেটর টাইমার কাকে বলে পড়বেন। এরপর হচ্ছে সার্কিট চিত্র, এটাও মোস্ট ইম্পর্টেন্ট পড়বেন। তারপরে হচ্ছে পিএলসি এর পূর্ণ রূপ কি, মোস্ট ইম্পর্টেন্ট পড়বেন। হ্যাঁ, এরপর হচ্ছে ব্যাক পিস বলতে কি বোঝো, সবগুলোই পড়বেন। এগুলো মোস্ট ইম্পর্টেন্ট দেখেই আমি সহ সাজেশন দেওয়ার চেষ্টা করেছি শিক্ষার্থীবৃন্দ। হ্যাঁ, এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে নেবেন। এবং এটা হচ্ছে সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে, আর রচনামূলক যে প্রশ্নগুলো সেগুলো এখানে নাই। আপনারা যারা স্পেশাল সাজেশন নিয়েছেন রচনামূলক প্রশ্ন সেখানে রয়েছে। ওকে, আর ডিসি জেনারেটর কর্মদক্ষতা নির্ণয়ের সূত্র মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা আপনাকে পড়ে নিতে হবে। এরপর আমরা যদি দেখি এসি জেনারেটর কি, পিচ ফ্যাক্টর মোস্ট ইম্পর্টেন্ট, এখানে দু একটা সূত্র আছে, এগুলো পড়বেন, হ্যাঁ, এগুলো পড়ে নেবেন। ট্রান্সফরমার ভোল্টেজ রেগুলেশন কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট। ট্রান্সফরমার কাজ কি, আরও ইম্পর্টেন্ট। ওকে, তারপর হচ্ছে পোলারিটি, ট্রান্সফরমারের পোলারিটি মোস্ট ইম্পর্টেন্ট শিক্ষার্থীবৃন্দ। তিন ফেজ ট্রান্সফরমারের মূল অংশ কোনটি, এটাও most important. Speed, slipped speed কি, মোস্ট ইম্পর্টেন্ট। তিন ফেজ ইন্ডাকশন মোটরের দক্ষতা কি, মোস্ট ইম্পর্টেন্ট। যে প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করেছি এই প্রশ্নগুলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর সহ দেওয়ার চেষ্টা করেছি। সবাই এগুলো আগে শেষ করবেন, পরবর্তীতে যদি আপনি পড়ার সময় পান বা ভালো লাগে অন্যান্য প্রশ্নগুলো আপনার নিজের মতো পড়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথে।